Good morning.
জয় হিন্দ।
জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ। মনে থাকবে?
জয় হিন্দ।
কেমন করে করে হাত ফাজলাম।
বলো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বলো।
চলো না।
চলো স্কুলে।
না।
বলো আমরা রেডি, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে করতে যাচ্ছি স্কুলে। গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9টা বাজতে 10। মেয়েদের স্কুলে আজকে 9টার মধ্যে যেতে বলেছিল ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশনে। তোমাদের সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আমি আর অরিন্দম দুজনেই যাচ্ছি, মেয়েরানিও রেডি। যাই চলো স্কুলে, তারপরে যদি ওখানে ভিডিও করতে পারি অবশ্যই শেয়ার করবো।
করো করো, জয় হিন্দ করো।
মা একটু জয় হিন্দ বলো। হ্যাঁ ওখানে লাগানো আছে জয় হিন্দ, ঠিক বলো জয় হিন্দ বলো।
জয় হিন্দ।
জয় হিন্দ।
হ্যাঁ চলো।
চল।
স্কুলে এসেছে, হ্যাঁ বন্ধুরা এসেছে।
আমরা দুটো স্কুলের ভেতর ঢুকেছি।
না আমি আর অরিন্দম বলছি পিটিএ বলছি। এটা কি ক্লাসরুম তোমার? হ্যাঁ এটা এইটা এইখানে তুমি ক্লাস করো?
কোনটা? কোনটা?
এইটা ওটা তো জয় হিন্দ, এটা কি জয় হিন্দ?
যাও মিতানি কোনটা দেখিয়ে এসো।
হ্যাঁ মিতানি এসেছে। কে এসেছে?
সমৃদ্ধি।
সমৃদ্ধি আসেনি এখনো, সম্ভাবী এসছে না, সরি সমৃদ্ধি এসছে, সম্ভাবী আসেনি, তাই না?
সম্ভাবী
আসেনি, সম্ভাবী এসছে না।
না।
সম্ভাবী কোথায়? সম্ভাবী এই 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 আর বসবে না, ও বসবে তোর মনে হয়?
সম্ভব
1 মিনিট বসে কোথাও?
চলে গেছে।
গেছে কোথায়? কি করছো?
বাবাই গেছে।
বাবা গেছে এদিক দিয়ে।
কোথায় বসবো? বসো।
বসো এখানে বসো।
আমার
হয়ে গেল শুরু।
দুষ্টুমি শুরু হলো। এই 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 পড়ে যাবে তো।
জয় সিন্ধ না, জয় হিন্দ। আছে আছে তোমার জয় সিন্ধ, রাখো। আরে সবাই ভ্যা ভ্যা প্যা প্যা, অন্যদিন যাও চুপ করে, আজকে কেউ চুপ করবে বলে মনে হচ্ছে না। আরে আছি, এখানে আছি আমি।
ফ্ল্যাগ তুলতে তুলতে দেখাই, এটা হচ্ছে মিহিরানি নিতানিয়া, এই যে এই ছোট্ট বেবিটা।
Everyone, everyone, come, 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 come.
আমরা আবার ভিতরে এসে বসেছি। আমি জানতাম মিহিরানি একটা ওয়ার্ডও বলেনি জনগণ, বলবে না। এখনো কিছু একটা এখানে পারফরমেন্স হবে টিচারদের, তো তারপরে শেষ হবে। এই যে কোলেই বসে আছো তুমি।
এই যে, এই যে শুধু বাবার কোলে।
মা জনগণ পড়েছো? হ্যাঁ ও মা, ও মা জনগণ পড়েছো তুমি? করেছো কি জনগণ? বাড়ি গিয়ে করবে জনগণ? আচ্ছা বাড়ি গিয়ে আমি জনগণ করবো না, করবো? আচ্ছা বাড়ি গিয়ে করবে, এখানে হয়নি।
ওই দেখো কি হবে এবার, কি হবে? নাচু, চলো নাচু দেখবো।
বল নিয়ে এসেছি। হাত তালি দাও, হাত তালি।
We shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We walk hand in hand, we walk hand in hand, we walk hand in hand someday. Oh, deep in my, we shall overcome someday. We shall live in peace, we shall live in peace, we shall live in peace someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. Very good. We are not afraid. We are not afraid today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. Thank you. Very nice. Thank you.
Outside, outside, outside. चलो चलो, photo photo लेंगे, photo.
তুমি কোলে নামো নামো।
এই হচ্ছে মিহির রিতানিয়া। ম্যাডাম তোমার এই হচ্ছে সম্ভাবী। সম্ভাবী আমি ওইটা আছে, ও নেবে কি করে? লাড্ডু খাও।
ফেলে দিও না মা।
কেন
আমাদের দিত না 15 আগস্টে স্কুলে লাড্ডু।
খাও, আরে খাও, পড়ে যাবে ভালো করে। কোন জগতে চলে গেছে দেখ, ভাবনার জগতে চলে গেছে। আরে খাও খাও।
টাটা করে দাও ফ্রেন্ডস।
এটা ফ্রেন্ডস, কি নাম ওর?
আদিত্য।
এই দেখেছো আদিত্য।
তোমার নাম কি মা?
তুমি বলো বলো। নিতানিয়াকে বাই বাই করে দাও।
বাই।
চলো নিতানিয়া টাটা করো। ওই দেখো।
এই 27 তারিখে 2 বছর।
গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় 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 হে জয় মাতরম। এরকম বন্দে মাতরম। বাজে এখন, না না আজকে কৃষ্ণ না, বাজে এখন 10:45। মেয়ে স্কুল থেকে চলে এসেছি, এসে চিকেনটা ধুলাম। মিহি লাড্ডু খেয়ে সারা ঘর করেছে, মিতাদি এখন ওগুলো ঝাটপাট দিচ্ছে। আমরা আজকে সকালে খাচ্ছি চা আর মুড়ি। এই আজকে মিহিকে নিয়ে, অরিন্দমকে নিয়ে আমি একটা শ্যুট করব, ও শ্যুট করবে। ব্যাপারটা হচ্ছে আমার ওই ধূমকেতুর গানটার কোনো ক্রেজ ছিল না, কিন্তু ওই বড়মার মন্দিরে দেব শুভশ্রীকে দেখার পরে আমার মনে হচ্ছে ওই গানটা একটা ভিডিও বানাতেই হবে, তাই জন্য ওই গানটা একটা ভিডিও বানাবো।
যাও যাও, পড়ে যাবে।
ওই যে গানে গানে তোমার মনের কথা কাল থেকে আমার মাথায় ঘুরছে, যতক্ষণ না ভিডিও বানানো হবে আমার শান্তি হচ্ছে না। আর মিহিরানিকে গোপালকে আজকেই সাজাবো না কাল? জন্মাষ্টমীর গোপাল যে লুকটা সেটা কালকেই হবে, কালকেই তোমরা দেখতে পাবে। আপাতত একটু খেয়ে নিই, মিহিরানিকে রেডি ফেডি করে একবারে ছাদে গিয়ে দেখা হচ্ছে।
আমরা এখন শুট করতে যাবো। এখন আমি বিহাইন্ড the scene অরিন্দমকে শেখাচ্ছি কি করবি। মেয়েকে এরকম কোলে নিবি, ঠিক আছে, এরকম করবি শুধু। গানে গানে যদি তোমার মনের কথা আমার মনের কাছে পৌঁছে যায়, ঠিক আছে, হয়ে গেল।
আমি এসব পারবো না, আমি পারবো না।
তারপরে এইটুকু করবি তুই, তারপরে আমাকে নিবি, মা এখানে দাঁড়াও, তারপরে আমি এরকম পিছন করে দাঁড়িয়ে থাকবো, দাঁড়ান আমি পিছনে দাঁড়িয়ে থাকবো।
আরে তো তোরটা তো তোরই হবে।
হতে পারে খোলা আকাশে বাতাসে পাশাপাশি বসতে চায়, ঠিক আছে, হয়ে গেল। আর একটা গানে গানে আছে, ওটাও তোর হবে, ঠিক আছে। দিয়ে ও এরকম ওই রকে বসে থাকবে, দিয়ে ওর পাশে গিয়ে, হ্যাঁ, ওই ছাদের রকে।
রক
গানে গানে যদি তোমার মনের কথা আমার মনের কাছে,
ওরা তো গরু, গরু আছে
হ্যাঁ না না নেই, আছে পৌঁছে, আচ্ছা আচ্ছা আছে পৌঁছে যায়, ঠিক আছে।
আছে আছে আছে।
এবার আমি এসে পাশে বসবো। হতে পারে খোলা আকাশে বাতাসে পাশাপাশি বসতে চায়, তুই তখন ওদিকে তাকিয়ে থাকবি, ঠিক আছে, আমি আরেকদিকে এসে বসবো। এবারে আমি ওকে কোলে নিয়ে নেবো, ঠিক আছে। আর বেশি ভালো আশা করো না, আর বেশি ভালো বাসা করো না, ব্যাস এইটুকুই, বুঝেছি।
কত বড় গান শুট হবে।
মা এসছে, মা গেছিল আজকে অনেক বছর পর তন্দ্রা কাকিমাদের সাথে একটু গল্প করতে। কালকে বানিয়েছিল এই যে তালের মালপোয়া, মায়ের ভিডিওতে হয়তো তোমরা দেখেওছো, আমি শেয়ার করিনি এখন, আমার প্রোফাইলে শেয়ার করে দেবো রেসিপি।
আরেকজনকে দেখ না।
হ্যাঁ, এসেই বলছে এটা আমার, এটা আমার, জিজ্ঞেস করছি এটা আমার।
কে খাবে?
শোনটা তোমার জন্য দেখো ছোট্ট করা আছে।
পিপি একটা খাও,
তোমার জন্য ছোট্ট?
এটা পিপিকে দাও, এটা পিপিকে দাও।
তুমি তো বড়, তুমি তো রাধে রাধে।
ওই দেখো ওর হাতে এটা ছোট করা আছে,
পিপি
ভালো দেখা যায় ছোট বোন দেখে।
এই তো
বাবাকে দাও,
সমানটি বড় না নিয়ে ছোট খেয়েছে।
হাই হাই,
আমাকে দাও, আমাকে দিয়ে দাও।
এটা বাবাকে দাও।
বাম হাতে
আমার এক হাতে তো জিনিস ধরা।
আও খাও, কেমন দেখো,
আমার তালের বড়া মালপোয়াতে জল টল লাগে না, নাড়ু ফাড়ু আমি বেসিক্যালি ভালো খাবার খেতে পছন্দ করি।
কেমন খাও।
তারপর আমার এই যে মা এটা বানিয়ে এনেছে, আমি তো সবসময় বলি যে মিহির মধ্যে আমি বাবার সব দেখতে পাই। একটা এক্ষুনি একটা ঘটনা ঘটেছে, এই ছোটটা মা মিহির জন্য করে এনেছে। এবার বাবা না কোনো ছোট জিনিস পছন্দ করতো না, ছোট দেখলেই বলতো সরাও আমার চোখের সামনে থেকে সরাও, এরকম করতো। ও এটা তোর সাথে গিয়ে বলছে ইস দেখো এটা কি বাজে দেখতে, বলে এটা রেখে দিয়ে আমাকে এসে বলছে কি মা আমাকে একটা বড়টা দাও, বলে এইটা নিয়ে এইটা খাচ্ছে। ধর ধরো, ও আছে মুখে আছে, মুখে আছে ওর।
বাহ, হাততালি হাততালি হাততালি। দেখাও দেখাও দেখাও।
কোথায় দেখি মা মুখে?
ছোট আমি খাই,
ও বাবা,
মা আবার পেছনে ছোট বানিয়ে এনেছে। We are not afraid করছে। ও হডি, we are not afraid, we are not afraid. Oh, deep in my heart I do believe we shall overcome someday.
খুলে দে,
করো, এই দাঁড়াও,
দাঁড়িয়ে পড়বো। আচ্ছা আবার এখানটায়।
Oh, deep in my heart.
তারপরে?
আবার।
তারপর কি বলো?
We shall
আমাকে শিখিয়ে দাও।
We live in peace. We live in peace. We live in peace. To কি today?
Today.
Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
হাততালি, হাততালি, হাততালি।
We are not afraid. We are not afraid. We are not afraid today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
I do believe
I overcome.
We shall overcome someday.
কত
এই দূরে যাও একটু।
ও।
Come someday. Oh, deep in my heart. করো করো।
হ্যাঁ, করলাম, হ্যাঁ, করলাম তো।
না, এরম না, এরম।
ও হ্যাঁ, তারপরে?
Welcome someday. Nine nine. ওই nine nine.
হ্যাঁ।
Nine nine.
হ্যাঁ, লাইনেই আছে। তারপরে?
Someday.
তারপরে?
আচ্ছা, তারপরে তারপরে ঠিক আছে, আরেকবার, তিনবার।
জয় হিন্দ।
হিন্দ।
আবার।
আবার। We
Jump in the hooky.
The cat in the
Cupboard come see me.
হাততালি। Hickory dog. The mouse ran up the clock. The clock struck.
One.
The mouse ran Hickory down.
Down.
Down, বসো।
আর পাচ্ছি না, হয়ে গেছে ডাউন।
Stand up, stand up, stand up. Sit down. Sit down. নিচে।
Stand up.
টিপি কই?
স্ট্যান্ড আপ বলো।
Stand up. Stand up. Come here.
Stand down.
ধরো।
Jumping, এবারে তুমি jumping on the floor করো।
Jumping on the floor.
Jumping on the floor. হ্যাঁ।
আচ্ছা এবার
পিপি মনে হয় করছে না।
করো।
সুন্দর।
এবার নাইন করে।
নাইন করেছি।
এবার নাইন করো। এই সেইখানটায় মাই পাশে।
এই মায়ের পিছন দাঁড়া।
ওইটা তুমি মায়ের পেছন।
জনগণ।
গণমঙ্গল নায়ক জয়
আরে লাস্ট হয়ে গেছে, প্রথম থেকে।
আরে প্রথম থেকে।
জনগণ মন অধিনায়ক।
মঙ্গল। এই নাই, এই সমৃদ্ধি, এই সম্মাতি,
হ্যাঁ কি বলো বাবা? সমৃদ্ধি,
হ্যাঁ,
এই সমৃদ্ধি,
হ্যাঁ বলো।
এই সম্মাবি, সমৃদ্ধি।
হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম কি?
দাঁড়াও।
স্কুলে গিয়ে গলাগুলো থাকে কোথায়?
জনগণ মন
গণমঙ্গল
মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড়
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড়
এই নাই
উৎকল
উৎকল
নাই
বঙ্গ,
বঙ্গ
নাই।
বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ
বিন্ধ্য হিমাচল তব শুভ নামে জাগে, তব শুভ
করো
আশিস
আশিস মাগে,
করো করো।
মাগে, গাহে তব জয় গাথা।
গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, হে জয় হে।
জনগণ মঙ্গলদায়ক জয় হিন্দ হবে। ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে।
তারপরে
এটা কি শিখিয়েছে জানি না,
জানি না, পপি পপি অনেক অনেক কিছু বলেছে।
পকি পকি
সামনে
পপি পপি সামনে
কার সাথে কাকে জুড়ে দিয়েছে।
এবার গণমন
এবার গণমন।
আবার হ্যাঁ, আর পাচ্ছি না গণ গণ।
এবার ওইটা করো, ওইটা ওইটা, ব্লু কালার ব্লু কালার।
সব কলাই না না না।
আচ্ছা, মুখ ধুতে গেছে, মেলায় যাবে না বকুলতলায়, তাই মুখ ধুতে গেছে।
ও
বাজে এখন 7:15। মিতাদি আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছে। পিসি রান্না বান্না হয়ে গেছে, মা এসেছিলো, তালে বড়া টালে বড়া খেলাম। এখন একটু রেডি হয়েছি, যাবো হচ্ছে হেলথের মাঠে একটু মেলা বসেছে, তা আমি তোর আর মেয়ে বেরোচ্ছি। দেখো আর একজনের অবস্থা দেখো, রাত দুপুরে একখানা সানগ্লাস গলিয়ে নিয়েছে। এই এই শোন শোন, কি অবস্থা, কি যে দুষ্টু হয়েছে বাবারে। মাম্মাম দেখো অবস্থা দেখো, সাজের চোট দেখো।
কি সাজছে?
এদিকে আয় মাম্মা। ও কিন্ন সাজছে, দেখি একটু কিন্নকে একটু এদিকে একটু আসো, বলো সকালে।
কীর্ণ সাজছে। কাল কীর্ণ কখন সাজবে মা তুমি?
ও মা একটু আসো, আরে একটু এখানে আসো কিন্ন।
বাবা,
এটা কি কিন্ন হয়েছে? তুই ভালো কিন্ন সেজেছো? ওরে এটা কি সাজ হয়েছে? কিন্ন। কি গান করছিলে তুই? হ্যাঁ বদনি ধ্বনি, তারপর বালা। চলো চলো, কোথায় যাচ্ছ তুমি?
মশলাটা কিন্তু খুব সুন্দর।
দরজাটা খুলে দাও,
যাচ্ছটা কোথায়?
হ্যাঁ, হাত পায়ে সেদিনকে ভিডিওতে দেখছিলাম।
হ্যাঁ হাত পায়ে। এখন ওই উপরেরটা লাগাতে হবে। কোথায় যাচ্ছটা কোথায় তুমি? আরে যাচ্ছটা কোথায়? চললে কোথায়?
একটু খোলা থাক, একটু বেলুনটা,
চল চলে এসছি মেলায়, হেলথের মাঠে হচ্ছে। চলো।
বেলুনটা পড়ে, বেলুনটা পড়ে
হ্যাঁ হ্যাঁ, কি পড়ে যাবে? কি বলছে রে?
ওই যে তোমার মা বললো না হাতটা ধরে রাখ।
ও আচ্ছা, হ্যাঁ চলো মেলায় ঢুকি আমরা। এবার ঠিক আছে? ধরো ধরো, কি হয়েছে? এক হাত দিয়ে ওইটা, এক হাত দিয়ে এইটা। চলো আমরা এবার কোনটায় চড়বো মা? ওইটা কি? ওইটা ড্রাগন। এটা কাটিপে ঘোড়া। ও এটা নাকি কাটিপে ঘোড়া।
তাই মা কে চড়বে?
হ্যাঁ, এটা ভয় নাই।
এটা ভয় না? ও এটা ভয় লাগছে? কোনো ভয় নেই।
কার ভয় লাগছে মা?
তখন
কার
ভয় লাগছে এটাই।
দেখো সাপ। হেয়ার ব্যান্ডটা পরে
এই দেখো মা হেয়ার ব্যান্ড দিচ্ছে। ও মা, আমরা কোথায় উঠেছি?
আমার এটা।
এটা ড্রাগন, এটা কি বলো? Dragon, dish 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 dragon. মাকেও জোর করে উঠিয়েছি। মা কত বছর পর উঠলে? অনেক বছর পরে উঠলো, তাই তো মা? হুম। ড্রাগন চড়া হয়ে গেছে। এখন এই যে মায়ের থেকে একটা বল নিয়েছে, এবার দেখা যাক আর কি নেওয়া যায়। হ্যাঁ সন্দেশের একটা নেবো, দাঁড়াও নেবো। এখানে পুরো জন্মাষ্টমীর একটা পুরো থিম করেছে, সুন্দর সাজিয়েছে। আচ্ছা এটাতে পুজোও হয়েছে রাধাকৃষ্ণের, বাহ সুন্দর করেছে, খুব সুন্দর করেছে প্রত্যেকটা। মাম্মাম আসো আসো, দেখো।
বলটা বাড়ি গিয়ে খেলবে।
হ্যাঁ এটা কে মা?
এটা কে বলো?
এটা কি ঠাকুর?
রাধা, রাধা কৃষ্ণ।
হ্যাঁ রাধা, রাধা কৃষ্ণ। এদিকে আসো মা। এই দেখো এটা গোপু দাদা। গোপু দাদা কি করছে জানো? মাখন চুরি করে খাচ্ছে, তাই গোপু দাদার মা পিটুনি দিচ্ছে লাঠি দিয়ে। দেখেছো? দেখেছো? মেলায় এসে খাওয়া তো ম্যান্ডেটরি। আমরা খাচ্ছি ভেলপুরি,
রুমাল নেবে?
তোষা খাচ্ছে পাপড়ি চাট, আর মিহিরানি কি খাচ্ছে দেখো, ভেলপুরি।
ভেলপুরি,
কি খাচ্ছ মা?
স্পেশাল ভেলপুরি,
এটা কি মা?
ভেলপুরি।
বাজে এখন 9:45, মেলা থেকে এসছি, এসে মিহিরানিকে খাওয়ানো হয়ে গেছে, ডিনার করানো। মেলা থেকে হাতুড়ির সেট এনেছে, আর একটা গোপাল ভাঁড়ের বই নিয়েছে। এগুলো সব মা আর পিপি দিয়েছে, আজকে আমি কিছুই কিনে দিইনি। আর একটা পেন্সিলের সেট নিয়েছে, একটা শার্পনার নিয়েছে, একটা ফুলকুমারী নিয়েছে, এই যে, আর বেলুন নিয়েছে, বল নিয়েছে, অনেক কিছু নিয়েছে। বাট এখন ওর ঘুম পেয়ে গেছে, চলো ঘুমটা পাড়াই। আর আজ আমার ভিডিও রেডি করা হয়নি, এখন ভিডিও রেডি করবো, করে পোস্ট করবো দুটো ভিডিওই। আর এখন অরিন্দম আসেনি, আসলে ও আজকে হোয়াইট চিকেন রান্না করবে, তারপরে আমরা খাবো, এই আর কি। তোষা এখানেই আছে, এই যা বন্ধ করে দিচ্ছিলাম। তোষা এখানেই আছে। তোমরা অনেকেই জিজ্ঞেস করছো তোষা কেন আছে, কি কারণে আছে, বলবো, অবশ্যই বলবো, জানাবো, বাট আর কয়েকটা দিন পর, এই আর কি। চলো আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে please like, comment, share and subscribe. YouTube আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।